Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
ভাবি, আমি ওনাকে ছাড়া বাঁচবো না ভাবি। ও ভাবি, ও ভাবি বলি যে তু মারে গো, ভাবি বলি যে তু মা।
সে সকালে বাড়িছে, বাড়ির আসার কোনো নাম নেই।
ভাবি, ও ভাবি,
কি?
তুমি বলছি আমাকে সারাদিন খুঁজেছ,
তুমি সকালে বাড়িছে, এখনো আসো নাই।
আর কেমন করে আসবো? সে তো গিয়েছিলাম উবের পাড়া বন্ধু, সেখান থেকে ঘুরতে ঘুরতে একটা মেয়ে দেখেছি ভাবি। তুমি তো অনেক মেয়ে দেখেছ, একটাও পছন্দ হয়নি। তবে আমি আজকে একটা মেয়ে দেখেছি, আমার সেটা পছন্দ হয়েছে ভাবি। এখন তুমি না করো না ভাবি, তুমি কিন্তু না করবে না।
না, আমি না করবো না। তবে হ্যাঁ, কার মেয়ে সম্ভব হলে মেনে নেব।
ভাবি, ওই ঝালুপাড়া উসমানগুলি মেয়ে সাবিনা।
হ্যাঁ। না।
কেন ভাবি, সে কি দেখতে অসুন্দর?
সে সম্ভব না।
কেন ভাবি, আমি তোকে ভালোবেসে ফেলেছি ভাবি, আমি ওনাকে ছাড়া বাঁচবো না ভাবি। এটা আমার আইনা দিতেই হবে।
না।
শোনো শোনো ভাবি, ও ভাবি বলি যে তু মারে গো, ভাবি বলি যে তু মারে। শোনো শোনো ভাবি, ও ভাবি বলি যে তু মারে গো, ভাবি বলি যে তু মারে। সাবিনাকে ভালোবাসি মন প্রাণ দিয়া গো, মন প্রাণ দিয়া। শোনো শোনো ভাবি, ও ভাবি বলি যে তু মারে গো, বলি যে তোমারে। সাবিনকে না পেলে ও ভাবি আমি যাব মরে গো, আমি যাব মরে। সাবিনাকে না পাইলে যাব ভাবি মরে গো, যাব ভাবি মোরে। শোনো শোনো ভাবি, ও ভাবি বলি যে তোমারে গো, বলি যে তোমারে ভালোবাসা দনি, ও ভাবি গরিব বুঝে না গো, গরিব বুঝে না। চাবি নাকে না পাইলে যাব আমি মরে গো, যাব আমি মরে। ভাবি গো, আমাকে তুমি এনে দাও ভাবি, আমি ওনাকে ছাড়া বাঁচবো না ভাবি, আমি ওনাকে ছাড়া বাঁচবো না ভাবি, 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 ভাবি।
ওই মেয়ে চলবে না।